বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি rasmalai, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর আমি কিভাবে বানাই সেটা চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তার জন্য দেখো আমি 1 কেজি দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে ভালো করে আমি জাল দিয়ে নিচ্ছি। প্রথমে ভালো করে জাল দিয়ে নিতে হবে, তারপর এটাকে ছানা কাটিয়ে নিতে হবে। তো তার জন্য দেখো আমি ছানার জল দিয়ে দুধটাকে ভালো করে কাটিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা চাইলে এর মধ্যে লেবুর রস কিংবা ভিনেগারও ইউজ করতে পারো। তো আমার কাছে যেহেতু ছানার জল ছিল, তাই আমি ছানার জলটা দিয়েই ছানাটা কাটিয়ে নিলাম। তো এখন একটা পাত্রে ছোট্ট একটা গামছা দিয়ে নিলাম। আর বন্ধুরা, এই গামছাটা কিন্তু আমি ছানা কাটাতেই ব্যবহার করি। তো এখন এই গামছাটার মধ্যে আমি সুন্দর করে ছানাগুলো ঢেলে দিচ্ছি। তো আমার সবগুলো ছানা ঢালা হয়ে গেছে। এখন আমি এই ছানাটার মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিব, তাতে টক ভাবটা কেটে যাবে। ঠান্ডা জল দিয়ে ছানাটা আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি এই গামছাটা সুন্দর করে তুলে কিছুক্ষণের জন্য ঝরা দিয়ে রাখবো। যেহেতু আমার ছানাটা অল্প, তো তাই বেশি সময় লাগবে না। তো আমি দেখো হালকা একটু চিপে দিচ্ছি, বেশি কিন্তু চেপা যাবে না। বেশি চিপে দিলে তবে ছানার যে একটা তেল আছে সেটা বেরিয়ে যাবে। বন্ধুরা, এদিকে আমি চিনির শিরাটা বসিয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। আমি এর মধ্যে চিনি আর এলাচ দিয়ে ভালো করে ফুটতে বসিয়ে দিয়েছি। আর এদিকটায় আমি দুধটাও বসিয়ে দিয়েছি।
এখন আমি যে ছানাটা ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা এখন বের করে নিচ্ছি গামছাটা থেকে। তো দেখো কি সুন্দর আমার ছানাটা রেডি হয়ে গেছে। আমি এখন সুন্দর করে হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। ভেঙে এর মধ্যে আমি 1 চামচের কম হাফ চামচ আমি এর মধ্যে একটু ময়দা মিশিয়ে দিলাম। ময়দা মিশিয়ে দিয়ে আমি খুব ভালো করে ছানাটাকে মেখে নিব। মানে খুব ভালো করে মাখতে হবে, একদম দানাগুলো ভেঙে দিতে হবে। দানা থাকলে তবে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না। তো দেখো আমি হাত দিয়ে ডলে ডলে মেখে নিয়েছি। তো আমার ছানাটা মাখাও হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো কতটা সফট হয়ে গেছে মাখার পর, একদম তুলতুলে হয়ে গেছে। তো এখন এর মধ্যে থেকে অল্প অল্প করে ছানা নিয়ে তারপর আমি বল করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু অন্যরকম ডিজাইনও করতে পারো, লম্বা শেপও করতে পারো। তো এদিকে দেখো আমার সবগুলো ছানার কিন্তু বল করা হয়ে গেছে। বন্ধুরা, ছানাগুলো কিন্তু খুব ভালো করে গোল করে নিতে হবে। দেখো আমি খুব সুন্দর করে ছানাগুলোকে গোল করে নিয়েছি। আর ছানাগুলোর গায়ে যদি দাগ থাকে তবে কিন্তু মিষ্টি ভালো হবে না, শিরার মধ্যে দিলে মিষ্টিগুলো ভেঙে যাবে। তো দেখো আমি কিন্তু খুব সুন্দর করে ছানাগুলোকে গোল করে নিয়েছি।
আর এদিকে আমার শিরাটাও খুব সুন্দরভাবে জাল হয়ে গেছে। এখন আমি এক এক করে ছানার বলগুলো ছেড়ে দিচ্ছি। আমি ছানার বলগুলো দিয়ে সুন্দর করে আমি টকবক করে আর কি ফুটিয়ে নিব। তো দেখো এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। তো সবগুলো ছানা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিব। আর এদিকে আমি দুধটা বসিয়ে রেখেছিলাম। দেখো দুধ আমার কতটা কমে গেছে, যেহেতু এটা আমি রসমালাই তৈরি করব তাই দুধটা জাল দিয়ে কমিয়ে নিচ্ছি। এদিকে দেখো মিষ্টিগুলো সুন্দর টকবক করে ফুটছে, আর দেখো সাইজে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এদিকে আমি একটা বাটিতে আমুলের প্যাকেট নিয়ে আমুলটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এই আমুলটা আমি দুধের মধ্যে দিয়ে দিব, তবে রসমালাইটা খেতে আরও বেশি টেস্টি হয়ে যাবে। এখন আমি আমুল গোলাটা দিয়ে দিলাম দুধের মধ্যে, দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিব। তারপর এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। চিনি দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নিব। তো এদিকে দেখো আমার কিন্তু মিষ্টিটা হয়ে গেছে। আমি মিষ্টিটাকে খুব ভালো করে ঠান্ডাও করে নিয়েছি। আর দেখো কত সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে। তো এদিকে আমি এখন এক এক করে মিষ্টিগুলো ছেড়ে দিব শিরা থেকে উঠিয়ে। এদিকে দেখো এই যে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। তো সবগুলো মিষ্টি আমি ভালো করে দুধের মধ্যে দিয়ে তারপর আমি আর কিছুক্ষণ একটু ফুটিয়ে নিব, তারপরেই রেডি হয়ে যাবে আমার রসমালাই। তো চলো রসমালাইটা হয়ে গেলে একবারে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু রসমালাইটা এভাবেই বানাই, ঠিকঠাক হয়েছে কি না আর তোমাদের রসমালাইটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটু জানিও।